কুরকুরি চা বাগানের বর্মনবস্তি এলাকায় অজ্ঞাত মহিলার মৃতদেহ উদ্ধার। কালাইনের পার্শ্ববর্তী কুরকুরি চা বাগানের বর্মনবস্তি এলাকার উত্তর পূর্ব দিকে 7 নম্বর চা বাগান সেকশনে রহস্যজনকভাবে উদ্ধার হয়েছে এক অজ্ঞাত মহিলার মৃতদেহ। বুধবার মৃতদেহ উদ্ধারের ঘটনা নিয়ে চাঞ্চল্য বিরাজ করে এলাকায়। অনুমান করা হচ্ছে, মৃতদেহটি 4-5 দিন পুরনো। শরীরে ক্ষতবিক্ষত দাগসহ একটি গাছের সঙ্গে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়েছে মরদেহ। স্থানীয়রা অনুমান করছেন, এই রহস্যজনক মৃত্যুর পেছনে অসামাজিক কার্যকলাপ জড়িত থাকতে পারে, কেননা জনশূন্য এলাকায় এভাবে কেউ আত্মহত্যা করবে না। তাছাড়া বিবস্ত্র অবস্থায় মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছে বলে জানা যায়। সেই সাথে মৃতদেহের পাশে একজোড়া জুতো এবং একটি গামছাও পাওয়া গেছে। প্রাপ্ত খবরে জানা যায়, বাগান শ্রমিকরা প্রায় 7 দিন পর বাগানের 7 নম্বর সেকশনে উপস্থিত হলে তারা দুর্গন্ধ পান এবং তল্লাশি চালিয়ে মৃতদেহটি উদ্ধার করেন। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেছে।